কিরে মোড়া, দিনকাল তোর কেমন যায় মোড়া? আল্লাহ তুমি দেখছো কি হইছে? তোমার বান্দায় আমারে কয় মোড়া। আরে ভাই আমি হেমনে কই তো, আমি কি তারটা খাইয়া মোটা হইছি? না না ভাই এমনে কইস না তুই। সে আমারে তাইলে মোটা বললো কেন? আদর কইরা তোরে মোটা কইছি। তুমি তার বিচারটা করবা। ভাই আমার ভুল হইছে আমার, আমি আর করতাম না। ফেরাউন আর নমরুদের বিচারটা যেমনে করছে। না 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 হেমনে বিচারটা কইরো। না ভাই এমনে না। রব্বানা জলাম না। I high রে। ছোট, হ্যাঁ আমি না একটা ঝামেলায় পড়ে গেছি। ঝামেলায় পড়ে গেছেন? কি মানে ঝামেলায় পড়ছেন ভাই? হ্যাঁ বিশাল বড় ঝামেলা। কত্তারা বিশাল? কি আর কত্তারা বিশাল? না মানে বিশালটা কত বড়? আর বিশালটা বিশাল বড়। বিশাল বড়? আর বলিস না, অফিসের একটা মেয়েকে আমার ভালো লাগে। হ্যাঁ, কিন্তু কলিগের সাথে রিলেশন করা ঠিক হবে কি না? মেয়ে পটানোর কি কোনো ম্যাজিক আছে? মেয়ে পটানোর জুতার বাড়ি আছে। কি? না মানে মাইয়া মানুষে ফুটাইবেন? আরে ফুটাবো না, পটাবো। পটাবেন? হ্যাঁ। তাইলে পটান। আরে এটার জন্যই তো ম্যাজিক দরকার। আমার কাছে তো ম্যাজিক নাই। নেগেটিভ কথা বলবি না তো, এগুলো শুনলে আমার মাথা ব্যথা করে। ব্যথা করে? হ্যাঁ ব্যথা করে। তুই কি আমাকে ভেঙ্গিয়ে কথা বললি? না না ভাই আমি ভেঙ্গাইয়া বলি নাই। তুই তো মাত্রই ভেঙ্গিয়ে বললি করে। আমি কোন ভালো কইলাম করে, আবার তুই ভেঙ্গিয়ে কথা বলছিস? আরে ভাই ভেঙ্গিয়ে বলি নাই। তুই কি ভেবেছিস আমি বোকা? আল্লাহর কসম এটা ভাবি নাই। তুই মিথ্যা বলছিস। আমি মধু দিয়া বলছি।
হ্যালো মামু।
হ্যাঁ,
একটা কথা কইলে তো বিশ্বাস করতা না।
কি কথা?
বিশ্বাস করতা না তাহলে কইয়া কিরমু?
তুই কি আমার লগে ফাইজলামি করস?
আও মামু হুনো না।
কি?
তোমার লাগে তো একটা ফাত্রি দেখছি।
বেটা আমি না বিবাহিত।
অসুবিধা নাই মামু, হে ভিডিও বিবাহিত।
আবার ফাইজলামি করে?
আও মামু হুনো না।
কি হইছে?
হে বেটি দামগো বাড়িত কাম করে, সকালবেলা এ বিকাল বেলা যায়, দুই বেলা কাম করে তিন বেলা খায়।
তিন বেলা খায়?
ও মামু তিন বেলা খায়।
মাথার মধ্যে ঠুয়া দিয়া গলা দুইটা সিপ দিব, পিছনে দিয়া লাত্তি দিয়া গাঙ্গ গিয়ে হালাই দিব।
গাঙ্গ তুমি হালাই দিবা এটা মনে মনে ধরছি। একটু আগে তোমার লগে মস্কারা না করছি।
মস্করা করবি বালা কথা, তোর কথা দিনাই আগা মাথা।
কি লাগা রাখছো আগা মাথা? আমার দিনে মাথা ব্যথা।
তোর যদি হয় মাথা ব্যথা, আমার তো পুরো শৈলই ব্যথা।
শরীরে যদি ব্যথা হয় তাহলে মান্ডার তেল দিয়ে ডলতে হয়।
মান্ডার তেল দিয়া ডলতে হয়, এটা আবার কেডায় কয়?
আও মামু হুইনালো না, আমি কোনটা কই বুঝালো না।
তুই একটা বাগিনা, যেটা কর কবিয়া না।
বেটির নাম তো সুমনা আর ছোট বোন রোকসানা।
কি লাগা রাখছ সুমনা আর কি লাগা রাখছ রোকসানা? তোর মামিয়ে যদি জানতা রে আমারে বাস্তা রাখতো না।
আমি কইলাম কইয়া দিমু, আগুন একটা লাগাই দিমু।
আগুন যদি লাগাই দেস তাহলে এই আগুন আর নিপতো না। কি লাভ তোর বাগিনা আমারে দিয়া বেদনা।
বিরিয়ানি মুগলাই কাবাব এর বেশি আর কিছু খাইতাম না। এটি যদি খাওয়াই দাও তাহলে মামিরে কিছু কইতাম না।
জীবনে রয়েছে আমার তরকারি, আর তুই করস আমার লগে বাটফারি।
বাটফারি বাটফারি, এ বাটফারি কইরে তো তোমার খাইতারি।